নবী সাল্লা সাল্লাম বললেন আশ্চর্য ভয়ঙ্কর কথা ভাই ছেলেরা তোম করে ধমক দিবারও কেউ নাই বাফ আহা বদনসিব অনে তিনশো দিনে এমন অনেক ছেলে আসো যে কোনো দিন খোদার একটা বছরে ফজরের নামাজ পড়ো নাই কিন্তু আপন মাও কোনো দিন ডাকে নাই বাবাও ডাকে না কপ মন্দ কপ দুর্ভাগা বদনসিব তুমি দুর্ভাগা মা তোমাকে ভুলে গেছে বাফ তোমাকে ভুলে গেছে এই দেশ তোমাকে ভুলে গেছে এই জাতি তোমাকে গেছে সবাই মিলে তোমারে বলছে যা তোরে ছেড়ে দিলাম তুই আল্লাহর নাফুরমানির পথে থাক নারী দেখ ছবি দেখ উলঙ্গ দৃশ্য দেখ রাত ভর মোবাইল দেখিস ছবি দেখতে দেখতে শরীর না পাক করে ফেল হারাম বীর্যপাত করতে করতে শরীর শেষ করে দে তোর চুল তোর মতো তোর চেহারা তোর মতো তোর রাত কাটবে তোর মতো তোর দিন কাটবে তোর মতো আয় নাফুরমা তোমার কি একবার ওইটা মনে পড়লো না যে কিরে আমি এমন দুর্ভাগা কেমনে হইলাম আমার আমার মা বাপও কুদ্দুর আল্লাহর দিকে ডাকে না হ্যাঁ আমার একটা বছর পার হয়ে গেল আমি একদিনও পাঁচ নামাজ পড়লাম না মুসলমানের ঘরে আমি এমন হাইওয়ান কেমনে হইলাম আমার এটা খুব চিন্তা লাগে মানে কিভাবে সম্ভব আমি বহুত ভাবছি এটা আহ কিভাবে আমার এটা মনে হইলে মাথাটা গরম হয়ে যায় অস্থির লাগে যে আহ আরে দুর্ভাগ আছে বেচারা ডাকার মতো কেউ না বইয়া বইয়া অপেক্ষা করতে আছে তারা বিদেশ যাবি কোন দিন পয়সা কামাইবি কোন দিন কামে লাগবি কোন দিন দোহানদারি করবি কোন দিন বাইক বিল্ডিং করবো তোর জেডায় জমি বেজবো রাস্তার লগে দশ শতক জমি কিনবো তোর টাকা দিয়া দোতলা বিল্ডিং করিব হেতের টাকা দিয়ে আর গপ মারিব কাকায় আল্লাহর রহমতে আমি আল্লাহ রহমতে হ্যাঁ মাসে মাসে টাকা দিতে আছে ইট কিনছি কোগা দোয়া করেন খাজ করিয়া খাজ করিয়া দোয়া করবেন এমন দোয়া যাতে ইঁট বা মাটি হয়ে যায় আগে তো ইটে ছিল এখন খাজ দোয়ায় মাটি হয়ে যাবে রড যাতে বালু হয়ে যায় এমন দোয়া করবে খাস দোয়া এই অপেক্ষায় আছে নাই তো মা তোমারই ডাকে না কেন বাবা তোমারে ফিরায় না কেন তোমার আল্লাহ নাই তোমার কোনো বানানেওয়ালা নাই তোমার কোনো নবী নাই তোমার নবী তো তিনি যিনি তেইশ বৎসর টানা আমাদের জন্য কেঁদেছেন রাতের পর রাত আম্মাজান আয়েশা নবীর স্ত্রী বলছেন হাত্তা তাওয়ার রমাত কাদামাহু এ পরিমাণ কান্তেন নবীজি রাত্রিবেলা ফলে দেখতাম নবীজির দুইটা পা মোবারক ফুলে ফুলে যাই ফুলে ফুলে যাইতে এমন লম্বা দাঁড়িয়ে থাকতে হাত্তা তাওয়ার রমাত কাদামাহু দুইটা পা ফুলে ফুলে থাইট আল্লাহ তালা বলছু মত এত কষ্ট করছি নবীর সংসারে যে তিনটা চাঁদ উঠছে তিনটা চাঁদ ডুবছে তিন মাস খোদার কসম আল্লাহর নবীর বিবি আয়েশা বলছে আমরা নবীর নয় জন বিবি একসাথে একটা একটা কামরায় ছিলাম নয় বিবির ঘরে তিন মাসে কোনো দিন চুলায় আগুন চলে নাই রাই না হেলা আলান সুম্মা হেলা আলান সুম্মা হেলা আলান মা আউ কাদাত ফি আবিয়াতের সুলিল্লাহ না তিন চার তিন মাস আম্মা জান আয়েশা বলে একদিনও কোন বিবির ফি আবিয়াত বহু বছর মানে কোন বিবির ঘরে চুলায় আগুন চলে রান্না করা কোনো খাবার খাইতে পারে না